সর্বপ্রথম বালা করি গোসল গাসল করিয়া সবচাইতে দামি কাপড় লাগাইয়া গুড়া একটা রে সাজাইয়া মায়ের ঘর গিয়া ঢুকিয়া মারে সালাম দিছন, মারে ওলা ওলা আমি ফাঁসির আসামি গো মা, আমার নবীর সাহাবী আবু যর গেফারিরে জামিনদার তুই আইছি মা, বিদায় দে মা, কোন আসামি হইয়া মাওলার কবরে যাইতে চাই না, মারে বিদায় দে, আর কোনদিন তোমার সন্তান তোমার কুলে ফিরিয়া আইতো না, ও মা বিদায় দে। মারে জীবনে কত খানি মুখ তুলিয়া খাওয়াইছ, জীবনের শেষ লুকমা খানি খান তোমার সন্তানের মুখ উঠাইয়া দেও রে মা। ও মা জীবনে কত সুমা গাল দিছ মারে, জীবনের শেষ চুমাটা তোমার সন্তানের গাল দিয়া দে। মার কাছ থেকে বিদায় লইয়া বাবারে গিয়া সেম কইছ, আব্বা জীবনে কত আদর কত ভালোবাসা কত মায়া করছো, বিদায় দেও, আর কোনদিন তোমার সন্তান ফিরিয়া আইতাম না।